একটা ঘটনা যেটা আল্লাহর পক্ষ থেকে সমাজ সংস্কারের বিপ্লব ছিল, আজ সেটাকে নাস্তিকেরা বানিয়ে ফেলেছে হাসির খোরাক। কিন্তু ইতিহাস চুপ থাকে না, সত্য আজ কথা বলবে আর অপব্যাখ্যা ধসে যাবে প্রমাণের ভারে। আপনি যদি খেয়াল করেন, নাস্তিকদের একটা স্টাইল আছে। তারা ইসলামকে সরাসরি আক্রমণ না করে ধূর্তভাবে মানুষের মনে একটা কৌতূহল, সন্দেহ এবং পরে ঘৃণা ঢুকিয়ে দেয়। তারা প্রশ্নের মতো করে অপবাদ দেয়। তারা বলে, আচ্ছা, নবীজি নিজেই কিভাবে পালকপুত্রের স্ত্রীকে বিয়ে করলেন? তারপর তারা হাসে, ভিডিও বানায়, মিম বানায়, যাতে সাধারণ মানুষ যারা হয়তো কুরআন এবং হাদিস সম্পর্কে পুরোপুরি জানে না, তারা বিভ্রান্ত হয়ে পড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা এই অপবাদ দেয় কেন? কারণ এই ঘটনাটি ইসলামের এক ঐতিহাসিক সামাজিক সংস্কার। এটি শুধু বিয়ে নয়, এটি ছিল মিথ্যা সামাজিক প্রথার বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে একটি বিপ্লব। সূরা আহজাবের সাঁইত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াত বিশ্লেষণ করলে দেখা যায় যে কিভাবে আল্লাহ তাআলা এই বিয়ের বিষয়ে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাকে তোমার সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ করেন যাতে ভবিষ্যতে মুমিনদের মধ্যে যখন তার পালক পুত্রের স্ত্রীকে তালাক দেবে তখন সেই নারীর সাথে তোমাদের বিয়ে করতে কোনো সমস্যা বোধ না করে। সূরা আহজাবের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এভাবে বিস্তারিত আলোচনা করেন। নাস্তিকেরা বলেন জয়নবকে নবী নিজেই তালাক দিতে বলেন, কিন্তু না, তিনি বারবার বলেন আল্লাহকে ভয় করো, স্ত্রীর সাথে সংসার করো। তারা আরও মিথ্যা সাক্ষ্য দেয় যে নবীজি হঠাৎ জয়নবকে দেখে মুগ্ধ হন, কিন্তু এটি ভিত্তিহীন রেওয়ায়েত, হাদিস ও প্রমাণ্য বর্ণনায় যার কোনো ভিত্তি নেই। কুরআনে বলা হয়েছে তিনি বরং ভয় পেয়ে গোপন রেখেছিলেন, কারণ সমাজের কথা চিন্তা করতেন। এটা অনৈতিক, বরং আল্লাহ নিজেই বলেন আমি তাকে তোমার সাথে বিবাহ দিলাম। এটা ছিল শরীয় বিধান সংশোধন। জয়নবকে দেখে আকর্ষণ জাতীয় ঘটনাগুলো মূলত দুর্বল বা ঘরোয়া বর্ণনা, যেগুলোর বহু ইমাম যেমন ইবনে কাসির, কুরতুবী, আল্লামা শাওকানি এসব ইমাম এই হাদিস এবং এই ব্যাখ্যাগুলোকে বাতিল বা জয়ীব হিসেবে উল্লেখ করেছেন। এসব বর্ণনায় আসলে উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা করে থাকে ইসলামকে ছোট করার জন্য। আসলে এই বিয়েটা ছিল সমাজ সংস্কারের একটা ডাইনামাইট। আগে সমাজের দত্তক ছেলেকে নিজের ছেলে মনে করে তার স্ত্রীকে চিরতরে হারাম ভাবা হতো। ইসলাম এসে বলল, দত্তক ছেলে আসল ছেলের মতো না, পরিবারকে অকারণে হারাম হালাল করে দিও না। এই নারীর নাম শুধু ইতিহাসে নয়, বরং কুরআনে লেখা হয়ে গেছে। যে নারীর বিয়ের ঘোষণা স্বয়ং আল্লাহ দেন, সেই নারীর নাম নিয়ে তোমরা ব্যঙ্গ করো। সে জান্নাতবাসী, আর তোমরা দুনিয়ার মজার জন্য তাকে অপমান করো। কি আফসোস, তাই না? জনাব, কিয়ামতের দিন জবাব দিতে হবে আপনাদের। আজকের এই সময় নরম কথা বলার সময় নয়, সত্যকে শক্তভাবে বলা লাগবে। তুমি যদি চুপ থাকো, তারা তোমার বাচ্চার মনেও সন্দেহ ঢুকিয়ে দেবে। এই অপবাদ মুছে দাও, সত্য দিয়ে কথা বলো, যুক্তি দিয়ে মানুষকে শেখাও সম্মানের ইতিহাস। ইসলাম কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আর এই ঘটনা কিভাবে আল্লাহর পক্ষ থেকে এক সংস্কার বিপ্লব ছিল, এটার সত্য জানা আমাদের প্রত্যেক মুসলিমের জন্য একটা কর্তব্য।
তারা হাসে, আমরা কাঁদি। তারা বিকৃত ছড়ায়, আমরা সত্য তুলে ধরি। তারা অপমান করে, আমরা সম্মান ফিরিয়ে আনি। তারা বিকৃতি বানায়, আমরা ইতিহাস বলি। আর ইতিহাস কখনো মিথ্যা হয় না।